নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী 27 তারিখ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এই নামকরণে ছাত্রদের একটা অংশ তারা অরাজনৈতিকভাবে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে এবং তারা বলবার চেষ্টা করেছে যে এই অভিযানে সমস্ত দলমত নির্বিশেষে যারা আরজি করের আমাদের তরুণী চিকিৎসক বোনটির নির্মম নৃশংসভাবে খুনের প্রতিবাদ করতে চান তারা এই নবান্ন অভিযানে আসুন। তারা স্লোগান তুলেছে স্পষ্টত যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তিনিই এ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ পুলিশ মন্ত্রী, আরও বেশ কিছু দপ্তর তো তার রয়েছে। কিন্তু সামগ্রিকভাবে এই দাবিকে সামনে রেখে নবান্ন অভিযানে অংশ নিতে চলেছেন এ রাজ্যের তো বটেই, রাজ্যের সমস্ত জেলা থেকে লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ ছাত্র যুবর তাদের আসার কথা, ছাত্রদের আন্দোলন। এবং রাজনৈতিক নেতৃত্বের মধ্যেও অনেকেই বলছেন যে তারা এই আন্দোলনে নৈতিকভাবে সমর্থন যেমন জানিয়েছেন, কেউ কেউ অংশগ্রহণ করতে পারেন, এরকম সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রথমে শুভেন্দু অধিকারীর নাম আসে, তিনি তো বলেইছিলেন যে আমি এই লড়াইকে সম্পূর্ণভাবে সমর্থন করছি, প্রয়োজনে তাদের সঙ্গে থাকবো ইত্যাদি। এখন শেষমেশ তিনি থাকবেন কিনা, তিনি অংশগ্রহণ করবেন কিনা, পতাকা নিয়ে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই, যেহেতু রাজনৈতিক দলের আহ্বানে এই প্রোগ্রাম নয়, সুতরাং তিনি থাকবেন কি থাকবেন না পরবর্তীকালে সেটা দেখা যাবে। অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি, প্রাক্তন সাংসদ, তিনি সরাসরি বলে দিয়েছিলেন যে আমি এই লড়াইয়ে তাদের সঙ্গে থাকবো, যাব। প্রশ্ন হচ্ছে যে এবারে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে একদম স্পষ্টত দেগে দেওয়া হলো যে তিন ছাত্র যারা কিনা প্রমুখ ভূমিকা নিয়েছে এই নবান্ন অভিযানের আহ্বান দিয়েছে, যে ছাত্র সমাজের নাম দিয়ে যে তিনজন, তাদের একজনের নাম প্রবীর দাস, আর একজন সায়ন লাহিড়ী, তৃতীয় জন আপনারা ছবি দেখছেন শুভঙ্কর হালদার। এই তৃতীয় অর্থাৎ শুভঙ্কর হালদার এ নাকি নিজেই ধর্ষণে অভিযুক্ত, এইরকম একটা মারাত্মক অভিযোগ এনে আজকে দেগে দিয়েছে কার্যত তৃণমূল ছাত্র পরিষদ। তাদের রাজ্যের সভাপতি trinankurbhattacharjee আজকে সমাজ মাধ্যমে একটা লম্বা পোস্ট করে বলবার চেষ্টা করেছে যে এই যে শুভঙ্কর হালদার আসলে অরাজনৈতিক অরাজনৈতিক বলে যতই বলা হোক, সে প্রথমে tmcp করতো, তৃণমূল ছাত্র পরিষদ করতো, পরবর্তী সময়ে ধর্ষণের মতো একটা গুরুত্বপূর্ণ গুরুতর অভিযোগে অভিযুক্ত হয়ে যাওয়ার কারণে তাকে বহিষ্কার করা হয়। পরবর্তীকালে সে abvp অর্থাৎ আরএসএস এর যে ছাত্র সংগঠন, সেই ছাত্র, এই ছবিও দিয়ে তারা আজকে পোস্ট করেছে যে আরএসএস এর যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনে অন্তর্ভুক্ত হয় এবং এখন নিজের যে ইমেজ, সেই ইমেজ এই যে এফআইআর এর কপি টপি দিয়ে পোস্ট করেছে আজকে, নিজের ইমেজটাকে পরিচ্ছন্ন করবার জন্য অরাজনৈতিক কোট আনকোট এই পরিচয়ে সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে, এরকম বলে তৃণাঙ্কুর ভট্টাচার্য আজকে এফবিতে ফেসবুকে একটা লম্বা পোস্ট করেছেন এবং বলবার চেষ্টা করেছেন যে এই অরাজনৈতিক আন্দোলন মোটেই অরাজনৈতিক নয়, এগুলো হচ্ছে abvp র পিছন দিয়ে, পিছনের দরজা দিয়ে এক একটা নেম প্লেট, এই যে ছাত্র সমাজ বলা হচ্ছে এরা। এবং বুঝতেই পারছেন পরশুদিন নবান্ন অভিযান, তার আগে এরকম একটা সাংঘাতিক রকমের দেগে দেওয়া, স্ট্যাম্প মেরে দেওয়া পিঠে এরকম একটা বলে কার্যত গোটা আন্দোলনটাকে খাটো করে দেওয়া এবং গোটা রাজ্যের মানুষের সামনে, গোটা দেশের মানুষের সামনে এই যে নবান্ন অভিযানের যে ডাক, সেটাকে কোথাও একটা খাটো করার চেষ্টা। একদম স্পষ্টতই বলেছেন যে আগে সে tmcp করতো, তৃণমূল ছাত্র পরিষদ, এবং ওই অভিযুক্ত হওয়ার পর তাকে বহিষ্কার করা হয় এবং পরবর্তীকালে সে এইসব ছবি দিয়ে বলছে abvp করে। এখন শুভঙ্করের সঙ্গে সংবাদ মাধ্যমের কোনো কোনো প্রতিনিধি, কোনো কোনো মাধ্যম তারা যোগাযোগ করেছিলেন। খবরে যেটা প্রকাশ জানা যাচ্ছে যে স্পষ্টত অস্বীকার করেছেন যে tmcp তিনি কখনো করেননি, হ্যাঁ abvp করতেন, কিন্তু abvp র সঙ্গেও তার মতানৈক্য হয়, মতাদর্শগত বিভিন্ন সংঘাত হওয়ার কারণে abvp ও সে ছেড়ে দিয়েছে। বর্তমানে সে সম্পূর্ণ অরাজনৈতিক এবং অরাজনৈতিক জায়গা থেকে ছাত্র সমাজকে আহ্বান জানিয়েছে এই ধরনের একটা অভিযানে আসার এবং এই ধরনের একটা প্রতিবাদমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করার। আমাদের কথা হচ্ছে যে এটা বলে গোটা এই নবান্ন অভিযানের যে কল, যে আহ্বান, সেটাকে কি কোনোভাবে ছোট করে খাটো করে দেখাবার চেষ্টা করছে? কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কি অভিযোগ আছে? যদিও অভিযোগ যার বিরুদ্ধে তিনি তো নিজেই অস্বীকার করছেন, বলছেন তৃণমূল ছাত্র পরিষদ ভয় পেয়েছে, তারা তৃণমূল কংগ্রেস সামগ্রিকভাবে ভয় পেয়েছে এবং সেই কারণে কালিমালিপ্ত করার জন্য এই সমস্ত কুৎসিত কদর্য কথা আমাদের বিরুদ্ধে অভিযোগ হিসেবে বলা হচ্ছে। এসবের কোনো প্রমাণ দেখাতে পারবেন না। আমি বলছি প্রমাণ দেখাক বা না দেখাক এসব বিষয়ে তো পাশ কেটে, কিন্তু ব্যক্তি বিশেষে একজনের বিরুদ্ধে যদি এই ধরনের কোনো অভিযোগ থেকেও থাকে, তাহলেও এ রাজ্যে যে ইস্যুতে প্রতিবাদ চলছে, যে ইস্যুতে দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে নবান্ন অভিযান করতে যাচ্ছে ছাত্র সমাজ, ছাত্রদের একটা বড় অংশ অরাজনৈতিকভাবে, সেটাকে কিন্তু কোনোভাবে অস্বীকার করা যাবে না। সেটাকে অস্বীকার করা যাবে না এই কারণের জন্য যে সামগ্রিকভাবে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে এই ইস্যুতে চরম প্রতিবাদ হচ্ছে, দিকে দিকে বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ হচ্ছে, স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে, কোথাও মিছিল মিটিং তো প্রত্যেক দিন হচ্ছে, মোমবাতি হাতে নিয়ে মিছিল, এমনি মিছিল, স্লোগানে মুখরিত মিছিল, এগুলো তো প্রত্যেক দিনই হচ্ছে বিভিন্ন জায়গাতে। তারই একটা অঙ্গ হিসেবে 27 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে ছাত্র সমাজ। এখন একজন ছাত্রের বিরুদ্ধে যদি এই ধরনের কোনো অভিযোগ থেকেও থাকে, সেই অভিযোগটাকে নতুন করে খুঁচিয়ে কোনোভাবে এটাকে ছোট করে দেখানোর যদি চেষ্টা করে, সেই অপচেষ্টা ব্যর্থ করেই পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ কিন্তু এই মহতী কর্মসূচিতে, এই প্রতিবাদমূলক কর্মসূচিতে তারা অংশ নেবেন। আর একটা তো সুবিধা আছেই তৃণমূল কংগ্রেসের, যদি কোনোভাবে এটাকে রাজনৈতিক আন্দোলন বলে দাগিয়ে দেওয়া যায় তাহলে তুতু ম্যায় ম্যায় করতে সুবিধা হবে। এমনিতেই তারা স্পষ্টতই বিজেপিকে আক্রমণ করছে, বামেদের আক্রমণ করছে, যে ব্যাকডোর দিয়ে বিজেপির একটা কর্মসূচি, ব্যাকডোর দিয়ে বামেদের সমর্থন আছে তার পিছনে, এরকম বলবার চেষ্টা করছে এবং এর মধ্যে দিয়ে এই গোটা বিষয়টাকেই খাটো করবার চেষ্টা করছে সামগ্রিকভাবে। এখন কথা হচ্ছে যে এই যে ইস্যুটা নিয়ে আন্দোলন, সেই ইস্যুটা থেকে কিন্তু মানুষকে কোনোভাবে দূরে সরানো যাচ্ছে না, কোনোভাবে মানুষের মনকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারছে না। প্রত্যেকে ওই যারা নৃশংসভাবে নির্যাতন করে আমাদের তরুণী চিকিৎসক বোনটির প্রাণ কেড়ে নিয়েছে, এবং তারপরে তো এত দুর্নীতি সারাদিন আপনারা দেখতে পাচ্ছেন কিরকম মানে কদর্য পঙ্কিল একটা কুৎসিত জায়গা, সেখান থেকে যদি মানুষ প্রতিবাদ করতে চান তাহলে এইরকম খুঁজে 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 তার বিরুদ্ধে, জানি না সত্যি কি মিথ্যে ওইসব কাগজপত্রের কি, সেগুলোকে অনেক সময় সাজিয়েও তো এরকম করা হয় গোটা বিষয়টাকে কালিমালিপ্ত করার জন্য, সেরকম সাজিয়ে গুছিয়েই কিছু বলা হচ্ছে কিনা। আর আমি আবার বলছি যে সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষের আন্দোলন, একজনের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকেও থাকে আইনের মতো চলবে, যদি কোনো অভিযোগ থেকে থাকে আর যদি সাজিয়ে গুছিয়ে গোটাটাকে কালিমালিপ্ত করবার জন্য করা হয় তাহলে তার বিরুদ্ধেও নিশ্চয়ই প্রতিবাদ হবে। ব্যক্তিগতভাবে যার বিরুদ্ধে অভিযোগ, শুভঙ্কর সে তো পরিষ্কার বলেছে যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে এই আন্দোলনকে, গোটা রাজ্যের মানুষের যে সম্মিলিত স্বর, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর, এবং ওই যে মূল দাবিটা সেটা হচ্ছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই দাবিতে কোথাও একটা শঙ্কিত হয়ে, আশঙ্কিত হয়ে বিভিন্নভাবে দেগে দেবার চেষ্টা করা হচ্ছে এবং এর মধ্যে দিয়ে গোটা আন্দোলনটাকে কার্যত বানচাল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই সমাজ মাধ্যমে পোস্ট করে বলা হচ্ছে যে পাশে আছি, পাশে আছি কাদের? রাজ্যের মানুষের। অর্থাৎ সেদিন একটা পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার্থীদের পাশে আছে পুলিশ। সেদিন গণপরিবহনকে সচল রাখবার চেষ্টা করবে সামগ্রিকভাবে, সে তাদের পাশে আছে পুলিশ। কিন্তু যারা এই জাস্টিস চাইতে যাচ্ছে, যারা এত বড় কুৎসিত কদর্য ঘটনাটার প্রতিবাদ করতে যাচ্ছে, তাদের পাশে পুলিশ বোধহয় থাকবে না। এই জন্যই আগাম বারবার বলা হচ্ছে যে বলা হচ্ছে এটাই যে পরীক্ষা রয়েছে, আর বারবার এইরকম ভাবে দেগে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এর পিছনে বিজেপি আছে, এর পিছনে শুভেন্দু অধিকারী আছে, এর পিছনে বামেরা আছে, এর পিছনে কংগ্রেস আছে, বিভিন্ন রাজনৈতিক দল আছে, এভাবে দেগে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। পরশুদিন অভিযান, তার আগে এরকম একটা সাংঘাতিক কোথা থেকে পুরনো খুঁজে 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 হয়তো থাকতে পারে, কিছু জানি না, বলতে পারবো না, সেরকম একটা অভিযোগকে সামনে নিয়ে এসে সম্পূর্ণ বিষয়টাকে একটা ঘেঁটে দেবার চেষ্টা। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই যে এই সাংঘাতিক রকমের নারী নির্যাতনের ঘটনায় একটা রিপোর্ট বিভিন্ন জায়গাতে প্রকাশিত হয়েছে। যদিও এই যে কিছুদিন আগে নির্বাচন গেল, সেই